সম্মানিত দর্শক, আপনাদেরকে আরেকটা মজার বিষয় দেখাবো। সেটা হচ্ছে অনেকেই কিন্তু আমাকে কমেন্টে জানাইছেন যে আমরা নতুন গাড়ি ভিডিও কেন আপলোড দিতেছি না। এই গাড়িটা কিন্তু আরেকটা গাড়ির পরের সিরিয়াল, কিন্তু এই গাড়িটা আজকে ডেলিভারি হয়ে যাবে, কিন্তু আরেকটা গাড়ি বানায় কিন্তু আমরা রেডি করে কাগজ দিয়ে ডাইকা সুন্দর করে রাখছি, ওই গাড়িটা কিন্তু এখনো নিতে আসে না। আপনাদেরকে ওই গাড়িটা দেখাবো ইনশাল্লাহ, আসেন। সম্মানিত দর্শক, এই গাড়িটা গত এক মাস যাবত কিন্তু আমরা গাড়িটা সুন্দরভাবে যত্ন করে কাগজ দিয়ে ঢেকে রাখছি। এটাও কিন্তু নতুন একটা গাড়ি। এই গাড়িটা যখন ডেলিভারি দিব তখন কিন্তু এই গাড়ির ভিডিওটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কিন্তু এখন যে গাড়িটা আমরা ডেলিভারি দিতেছি ওই গাড়িটা কিন্তু এই গাড়ির পরের সিরিয়াল, কিন্তু এই গাড়িটা যে কোনো একটা কারণে পার্টি আসতেছে না গাড়িটা নেওয়ার জন্য। এটা আমি আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু নতুন একটা গাড়ি। এই দেখেন অবস্থা। আমরা কিন্তু প্রত্যেকটা পার্টি বলি যে যত দ্রুত সম্ভব গাড়ি ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, কিন্তু গাড়ি রেডি করে রাখছি কিন্তু নেওয়ার কোনো খবর নাই। কেন আসতেছে না, কি বিষয়, ওনার কি প্রবলেম আসলে আমরা জানি না। এই বিষয়ে আপনাদের সাথে পরে কথা বলবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ী দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু আমাদের টোটাল কাজটা এখন আমরা কমপ্লিট করে ফেলেছি ইনশাল্লাহ। এখন মূলত বিষয়টা হচ্ছে, এর আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে আমরা একটা গাড়ি মোটামুটি রেডি করতেছি। এটা বন্যার পরে যে গাড়িটা বলছিলাম যে নাটোর, আমরা নাটোরে ডেলিভারি দিব, সিংড়া, ওই গ্রামের নাম হচ্ছে মুষ্টিগড়। এখন এই গাড়িটা ওই জায়গায় আজকে আমরা ডেলিভারি দিব। ওনারা আমাদের কাছে চলে আসছে গাড়িটা নিয়ে যাওয়ার জন্য। তো এই গাড়ির সম্বন্ধে বিস্তারিত আপনাদের সাথে কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। এখন মূলত বিষয় হচ্ছে, এই গাড়িটাতেও কিন্তু আমরা চাংসাই L32 horse পাওয়ারের একটা ইঞ্জিন ব্যবহার করছি। এটা কিন্তু জেনুইন চিটাগং বিল্ডার্স এর ইঞ্জিন। এখানে দেখেন সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে 1913। এই 1913 এই নাম্বারটার কারণ হচ্ছে এটা জেনুইন চিটাগং বিল্ডার্স এর একটা ইঞ্জিন। আর এটা বর্তমানে আমরা যে গাড়িটা তৈরি করছি, এই গাড়িতে কি কি মাল ব্যবহার করছি এই বিষয়ে আপনাদেরকে কিছু জানাবো। তার মধ্যে প্রথমে আমরা গিয়ার বক্সের যে হাফসার এক্সেল, এগুলি কিন্তু এই গাড়িটাতে 62-12 সাইজ বিয়ারিং দিয়ে হাফসার এক্সেল গুলি বানাই দেওয়া হয়েছে। এখন বরাবর যে আমরা যেভাবে গাড়িগুলি তৈরি করি সেম একই ক্যাটাগরি গাড়িগুলি আমরা তৈরি করার চেষ্টা করি, এবং কি এটার ক্ষেত্রে তাই হয়েছে। আর এই গাড়িতে মূলত আমরা গিয়ার বক্স গুলি যে ফোর হুইল গিয়ার বক্সটা যদি আপনাদেরকে দেখাই, অন্যান্য গাড়ির তুলনায় এই গাড়ির ফোর হুইল গিয়ার বক্সটা আর একটু ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি আমরা, আর একটু উন্নত করার চেষ্টা করছি। তবে কতটুকু উন্নত হয়েছে এটা গাড়িটা যিনি চালাবে উনি চালাইলে পরবর্তীতে বুঝতে পারবে যে আসলে উন্নত হইলো কিনা, আমার মুখের কথা বললে আসলে হবে না। আর এই গাড়িটাতে আমরা সেম এর আগের যে গাড়িগুলিতে স্টিয়ারিং গুলি ব্যবহার করছি সেম স্টিয়ারিং গুলি ব্যবহার করা হয়েছে। এই স্টিয়ারিংটা পাওয়ার স্টিয়ারিং জানেন, এই গাড়িটা মূলত স্টিয়ারিং এর বিষয়ে নামকরণ করা হয়েছে পাওয়ার স্টারিং টলি। আর এই গাড়িতে হাইড্রোলিক সিস্টেমটা ব্যবহার করা হয়েছে। এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এই গাড়িতেও কিন্তু আমরা হামকো কোম্পানির একটা ব্যাটারি ব্যবহার করছি। তো হামকো কোম্পানির ব্যাটারি কেন ব্যবহার করি, এর কারণ হচ্ছে এই ব্যাটারিটা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো জায়গা থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, এরকম একটা সিস্টেম করা আছে। আর হামকো ব্যাটারি অত্যন্ত সার্ভিস ভালো, এর জন্য আমরা হামকো ব্যাটারিগুলি ব্যবহার করি। এখানে আমরা টুল বক্সটা ব্যবহার করছি। টুল বক্সটা প্রত্যেকটা গাড়ি টুল বক্স আমরা এই জায়গায় দিয়ে দিই। আর এই গাড়িতেও কিন্তু আমরা 8 25 16 সাইজ এমআরএফ কোম্পানির টায়ারগুলি ব্যবহার করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এমআরএফ কোম্পানির টায়ারগুলি ব্যবহার করা হচ্ছে। আরেকটা বিষয় হলো এই গাড়িতে আমরা যে ডিফেন্সিয়াল গুলি ব্যবহার করি এগুলি শুধু নিউ মডেলের ডিফেন্সিয়াল, অত্যন্ত হার্ডি এবং শক্তিশালী। আর পিছন সাইডে যদি আমি আপনাদেরকে দেখাই, এখন আমি যেটা বলতে চাচ্ছি এটা হচ্ছে এই গাড়ি বডিটা 9 ফিট বাই 4 ফিট লম্বা একটা ট্রলি আমরা এটা এখানে setting করছি। আর এটা ডালাটা কিন্তু অত্যন্ত হার্ডি করে বানাই দেওয়া হয়েছে। এর আগে যে আমরা লকগুলি দিতাম তার সাথে আর একটু উন্নত প্রযুক্তি করে লকগুলি বানাই দিছি, অতি সহজে খোলা যায় এবং লাগানো যায়। আর এটা ডালাটা এনি টাইম আপনারা খুলে রাখতে পারবেন। আর এদিকে যদি আপনাদেরকে দেখাই, এই গাড়িটার নামটা ব্যবহার করা হয়েছে এখানে কৃষিকাজে নিয়োজিত প্রত্যেকটা গাড়িতে আমরা লিখে দিই। আর এখানে দেখেন গাড়িটার নামটা ব্যবহার করা হয়েছে সানি এবং সামিয়া পরিবহন। গাড়িটা যিনি আমাদের কাছ থেকে ক্রয় করছেন ওনার হয়তো ছেলে মেয়ের নাম হইতে পারে, আমি অতটা জানি না। আর এখানে দুরন্ত ইঞ্জিনিয়ারিং এর লোগোটা এখানে পাবেন, আমাদের প্রত্যেকটা গাড়িতে লোগোটা দেওয়া থাকে। আর এই গাড়িতে হাইড্রোলিক সিস্টেমের যে মালামালগুলি আমরা ব্যবহার করছি, আপনারা জানেন হাইড্রোলিক সিস্টেমের মালামালগুলি অত্যন্ত পাওয়ারফুল মালামালগুলি আমরা ব্যবহার করে থাকি। আর হাইড্রোলিকের ট্যাঙ্কিটা এখানে setting করা আছে, এখানে 20 লিটার হাইড্রোলিক অলরেডি দেওয়া আছে ইনশাল্লাহ। এখন এটা একটা ফোর হুইল সিস্টেম গাড়ি, আপনারা জানেন আমাদের কারখানার গাড়িগুলি অত্যন্ত শক্তিশালী এবং মজবুত করে আমরা তৈরি করে থাকি। আর হাইড্রোলিক সিস্টেমের কথা যদি বলি, এখানে পাম্প এবং কন্ট্রোলার যে আমরা যা কিছু setting করছি এগুলি অলরেডি এক বছরের ভিতরে কোনো প্রকার প্রবলেম হলে কিন্তু হাইড্রোলিক পাম্প কন্ট্রোলার যাই বলেন এগুলি কিন্তু আমরা রিপ্লেসমেন্ট করে দিয়ে থাকি। আর এক বছরের ভিতরে যদি কোনো কিছু না হয় তাহলে তো আমাদের আর কিছু করার নাই, এক বছর পর্যন্ত সার্ভিসিং আমরা দিব ইনশাল্লাহ। আর এই গাড়িটাতে সামনের পুলির গুলি যদি দেখায়, এখানে 5 গাড়ির পুলিগুলি কিন্তু আমরা বানাই দিছি। এই পুলি বানাই দেওয়ার কারণ হচ্ছে গাড়িটা ফিতা অত্যন্ত লাস্টিং বেশি করে, যার ফলে পুলিগুলি আমরা বানাই দিই। আর আমরা পাম্পের জন্য এখানে 5 ঘাটে পুলিগুলি ব্যবহার করা লাগে। এই ছিল আজকের ভিডিওতে। এখন আর কি বলবো, এই গাড়িটা আমরা আপনাদেরকে একটু চালায় দেখানোর চেষ্টা করব।
আস্তে যাও, কার আগে যাও।
আর এটাতে হাইড্রোলিক সিস্টেমের, আগে যে গাড়িগুলি আমরা তৈরি করতাম ওই গাড়িগুলিতে হাইড্রোলিক সিস্টেমে ডাবল জগ ব্যবহার করতাম, কিন্তু যে কোনো একটা কারণে আমরা প্রত্যেকটা গাড়িতে এখন সিঙ্গেল জগ ব্যবহার করি। 15 টনের একটা সিঙ্গেল জগ ব্যবহার করা হয়েছে। আর এখন এই গাড়িটা যিনি আমাদের কাছ থেকে ক্রয় করছেন ওনার বাড়ি হচ্ছে নাটোর সিংড়া মুষ্টিগড়, ওনাদের গ্রামের নাম সম্ভবত। আব্দুল হাকিম ভাই, উনি আমার সাথে আছেন। উনি এই বিষয়ে কিছু কথা বলবেন, আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আমি হাকিম ভাইকে এই গাড়িটা আমাদের কাছ থেকে উনি ক্রয় করে নিছেন, গাড়িটা হাতে পাওয়ার পরে ওনার প্রতিক্রিয়াটা কি, গাড়িটা কেমন হয়েছে, ওনার কাছে গাড়িটা পছন্দ হয়েছে কিনা, বা ওনার সাথে আমি যেভাবে কথা বলছিলাম কথা কাজের সমস্ত কিছু মিল পাইছে কিনা, বা ওইভাবে মালামালগুলি আমরা দিছি কিনা, এই বিষয়ে ওনার কাছ থেকে আমরা শুনবো ইনশাল্লাহ। হাকিম ভাই, ওনাদের কিছু আমার ভিডিও যারা দর্শক ওনাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক এবং আরিফ ভাই, অ্যাডভান্স স্টাফ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার বাড়ি নাটোর সিংড়া মুষ্টিগড় গ্রামে। আমি দীর্ঘদিন ধরে আরিফ ভাইয়ের ভিডিও দেখি গাড়ির। আমি আগে ট্রলি চালাইতাম, এই আমার মনে হলো যে এই গাড়িটা একটু ভালো হবে।
তাই আরিফ ভাইয়ের কাছে আসার পর আরিফ ভাইয়ের কাছে বিস্তারিত বলি এবং আরিফ ভাই আমাকে বলে যে তোমাকে ভালো মানে একটা গাড়ি বানিয়ে দেবো। আলহামদুলিল্লাহ গাড়ির কথা সাথে কাজের মিল পাইছি। তো যেভাবে কথা ছিল হাফ সেক্সের থেকে শুরু করে মেশিন এবং ডিফারেন্সিয়াল এবং টায়ার, যাই হোক আলহামদুলিল্লাহ ভালো। তা সবার কাছে দোয়া চাচ্ছি যাতে গাড়িটা যেন আমরা মানে চালায় কামাই করতে পারি। আর আমি আরিফ ভাইয়ের কাছে দোয়া চাচ্ছি এবং আমি আরিফ ভাইয়ের জন্য দোয়া করি যেন সামনে আরো আগাইতে পারি, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। সালামু আলাইকুম।
ধন্যবাদ আব্দুল হাকিম ভাইকে, ওনারে কিছু কথা বলার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমিও অন্তর থেকে দোয়া করি এই গাড়িটা সার্ভিসটা যেন ভালো হয়। আমি সবার গাড়ি সার্ভিস ভালো কামনা করি। আমি যদি গাড়িতে ভালো কোয়ালিটির পার্টস ব্যবহার না বা ভালো কোয়ালিটির পার্টস যদি ব্যবহার না করি তাহলে কিন্তু গাড়ির সার্ভিস ভালো আশা করতে পারি না। অতএব আমার সাধ্য মোতাবেক আমি প্রয়োজনে যে কোনো গাড়ির পার্টির কাছ থেকে টাকা প্রয়োজনে বেশি নেই, কিন্তু গাড়িতে কোনো প্রকার রিজেক্ট বা ডুপ্লিকেট মাল যেন ব্যবহার না হয় এই বিষয়ে সতর্ক থাকি। আর এই ছিল আজকের ভিডিও, এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রচন্ড রৌদ্রের মধ্যে ভিডিওটা আমরা করলাম, যদি ভিডিও রেজুলেশন খারাপ হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য রইল শুভকামনা। সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আসসালামু আলাইকুম।